তো সুমন ভাই আজকে কি থাকবে দর্শকদের জন্য?
আজকে দেখাবো হচ্ছে ভাই spiral মেশিন এবং coil binding machine.
spiral কয়েল, মানে একসাথে দুইটা হয়,
এটা spiral বলে, কয়েল বাইন্ডিংও বলে। জি, আমাদের তো সাধারণত দেখা যায় যে আমরা যখন spiral বাইন্ডিংগুলো করি দুইটা ক্যাটাগরির করে থাকি।
মানে যে
একটা হয় এরকম প্লাস্টিক রিংয়ের, আরেকটা হয় হচ্ছে এরকম তারের, যারা খাতা বাইন্ডিং করে।
আচ্ছা আচ্ছা, মানে এরকম প্লাস্টিক রিংয়ের খাতা হয়।
হ্যাঁ, প্লাস্টিক রিংয়ের যারা আপনার এসআই, হ্যাঁ যারা আপনার অফিসে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অ্যাসাইনমেন্টের কাজগুলো করে বা বিভিন্ন দোকানে যাদের বাইন্ডিংগুলো করে, এরকম রিংয়ের বাইন্ডিং করে, অনেকে রিংয়ের বাইন্ডিংও করে, প্লাস্টিকেরও করে, রিংয়েরও করে।
আচ্ছা, আরেকটা হয় এরকম ধরনের রিংয়ের খাতা হয়। আচ্ছা, দুই ধরনের। আচ্ছা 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 আচ্ছা, রিংয়েরও করে। আচ্ছা আচ্ছা, মানে একটা দিকে দুই রকম হবে।
যে এই দুইটা দুই রকমেরই আমরা মেশিন আজকে দেখাবো। এক মেশিনে দুই রকম হবে না। আপনি যেমন ধরেন এই এটার জন্য হচ্ছে এটা, এটা হচ্ছে কম্বো বাইন্ডিং মেশিন বলে, আর এটা হচ্ছে spiral বা coil binding machine বলে, coil binding machine বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, spiral coil binding machine. আচ্ছা আচ্ছা
জি, আমরা তাহলে কয়েল বাইন্ডিং মেশিনটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে ইলেকট্রিক একটা মেশিন।
আচ্ছা আচ্ছা, কিভাবে করব একটু দেখাই।
জি দেখেন, এবার আমরা পেজগুলো এখান দিয়ে দিয়ে জাস্ট পাঞ্চ করবো, পাঞ্চ করলে দেখেন কাগজগুলো কিন্তু খুব সহজে ফোটা হয়ে যাচ্ছে, ফোটা হয়ে যাচ্ছে।
সহজেই ফুটো হয়ে গেছে।
এই মেশিনটা হচ্ছে ইলেকট্রিক মেশিন। এটাতে চাইলে আপনি রিংগুলো আবার কিন্তু ইলেকট্রিকের মাধ্যমে পরাইতে পারবেন।
ইলেকট্রিক মেশিন। আচ্ছা আচ্ছা, ইলেকট্রিকের মাধ্যমে রিংগুলো কিন্তু বসানো যাবে।
ইলেকট্রিকের মাধ্যমে রিং রিংগুলোও কিন্তু এই মেশিনের মাধ্যমে লাগাইতে পারবেন খুব সহজে।
আচ্ছা, আমরা কি গাঁটগুলো কি চাইলে কম বেশি করে নিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, আপনার এই পাঁচটা চাইলে কম বেশি করতে পারবেন, চাইলে আর একটু সামনেও আনতে পারবেন।
এই ছিদ্রগুলো চাইলে একটু কমায় বাড়ায় করতে পারবো।
হ্যাঁ, আর এই যে এখানে দেখেন অপশন আছে, এখানে অপশনগুলো টান দিলে এই ছিদ্রটা একটু কিন্তু এই দিকে চলে আসবে।
হ্যাঁ,
আর যদি এইভাবে দিয়ে থাকে তাহলে এই এই এটা হবে আপনার ওইটা পেজের।
আচ্ছা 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 আচ্ছা, সামনে লক আছে কোনো?
হ্যাঁ হ্যাঁ, চাইলে আপনি গ্যাপও রাখা যাবে কোনো।
আচ্ছা, গ্যাপ রাখতে পারবেন, সেটাই বলতেছিলাম।
এই দেখেন আমরা দেখাই দিচ্ছি যে কেউ যদি
যে মনে করেন যে আমি যেগুলো করবো না একটু গ্যাপ গ্যাপ করে রাখবো, তাহলে গ্যাপ করেও করতে পারেন।
হ্যাঁ গ্যাপ রাখতে চাইলে সেই অপশন কিন্তু আছে।
দেখেন পাশাপাশি দুইটা, এই যে দেখেন আমরা এটা করছি গ্যাপ ছাড়া, কোনো গ্যাপ নাই, আর এটা গ্যাপ দিছি, এই জন্য কিন্তু এখানে এখানে গ্যাপ হয়ে গেছে।
এই দেখেন গ্যাপ গ্যাপ হয়ে গেছে কিন্তু, এটা কিন্তু গ্যাপ হয়ে গেছে,
দেখেন এভাবেও করতে পারেন,
জি গ্যাপ হয়ে গেছে। আবার এটা যদি গ্যাপ প্রয়োজন না হয় এটা আবার লক করে দিলেই আর গ্যাপগুলো হবে না, গ্যাপগুলো হবে না, হয়ে গেছে।
লক করে দিবেন। আচ্ছা আচ্ছা, গ্যাপগুলো হবে না। দেখেন এই যে দেখেন এখন আর এখন আর কোনো গ্যাপ হয় নাই।
হ্যাঁ, এটা রিংগুলো চাইলে কিন্তু আমরা ইলেকট্রিকের মাধ্যমে পরাইতে পারবো।
দেখেন আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমাদের এখানে এখানে মোটর দিয়ে আছে, আমরা ফার্স্ট টাইম হাতে এটা রিংটা একটু লাগাই নিব,
একটু একটা দুইটা প্যাচ দিয়ে নিব নাকি?
হাতে একটু একটু হাতে আমরা অল্প একটু লাগাই নিব। লাগাই নেওয়ার পরে
হুম, আচ্ছা আচ্ছা, চার পাঁচটা গাঁট বসায় নিলে পরে কিন্তু এখানে বসিয়ে দিলে অটোমেটিক্যালি হয়ে যাবে নাকি?
ইজিলি ঢুকে যাবে। আমরা দেখেন এখানে কিন্তু
এই যে দেখেন কত দ্রুত।
দ্রুত একদম ভিতরে চলে যাবে।
হুম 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 হুম,
এটা অনেক সময় হয় কি মলাট না দিলে আপনার চিকন থাকে, তো আপনি সেক্ষেত্রে আপনার মানে এই পাশটা বাঁকা হয়ে যাচ্ছে।
মানে আমরা তো পাতলা জিনিসটা দিছি এই জন্য, বুঝছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
এটা যখন আপনার মল দুই পাশে শক্ত মলাট থাকবে, প্লাস হচ্ছে আপনার পেজের পেজের মানটা একটু বেশি থাকবে, তখন সেক্ষেত্রে কিন্তু এটা বাঁকা হবে না।
হুম হুম, যখন হার্ড থাকবে, বেশি কাগজ থাকবে, আমরা তো দুইটা পেজ দিয়ে অনলি মাত্র করলাম। হ্যাঁ, এভাবে কিন্তু আপনারা এই মেশিনের মাধ্যমে কিন্তু ভরতে পারবেন।
দুইটা দুইটা পেজ দিয়ে দিচ্ছি দেখে এই কারণে আপনার
হ্যাঁ, সহজেই ভরা যাবে।
খুব সহজেই পড়তে পারে মেশিনের মাধ্যমে। এটা অনায়াসে একদম চলে যাবে।
এই যে দেখেন ভরে গেছে, দেখেন ভইরা আবার এদিক দিয়ে বের।
জি, এটা হচ্ছে এই মেশিনটাতে এই সুবিধাটা আছে, আপনার ইলেকট্রিকের মাধ্যমে এই কাজগুলো সে করতে পারবে।
আচ্ছা আচ্ছা, রাইট।
আমাদের যে ইলেকট্রিক যে কয়েল বাইন্ডিং মেশিনটা, এটার সেটার ক্যাপাসিটি এখানে যদি একটু দেখাই দেন, এটা প্রতিবার পাঞ্চ করতে পারবে হচ্ছে বিশ শিট এবং আপনার পাঁচশো পিস পর্যন্ত বাইন্ডিং করা যাবে।
হুম, বিশটা শিট, পাঁচশো পিস একসাথে, এ ফোর, এ ফোর সাইজের।
হ্যাঁ, এবং এ ফোর বাইন্ডিং করতে পারবে। আর এটাতে তারটা ইলেকট্রিকের মাধ্যমে পরানোর জন্য একটু এক্সপার্ট হতে হবে, কয়েকদিন কাজ করলে এটা ইজি হয়ে যাবে।
এই যে হয়ে যাবে, হাতটা ক্লিয়ার হয়ে যাবে।
জি, ক্লিয়ার হয়ে যাবে। আমাদের যে এই ইলেকট্রিক যে মেশিনটা, আমাদের এটার প্রাইস থাকবে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা।
আর পাশাপাশি অনেকে দেখা যায় যে আপনি ছোটো মেশিন সাইজে ইলেকট্রিক ছাড়া, যারা ইলেকট্রিকটার একটু ঝামেলা মনে করেন, হ্যাঁ রিংটা হাতে লাগাতে চান, সেক্ষেত্রে তারা এই মেশিনগুলো দিতে দেখতে পারেন।
আচ্ছা, হুম, মানে রিংটা হাতে বসাবেন, ইলেকট্রিকের মধ্যে বসাবেন না, শুধুমাত্র পাঞ্চটা করবেন। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার রিংটা হাতে হাতে লাগাতে হবে, এটা চাইলে ইলেকট্রিকের মাধ্যমে করতে পারবে না।
হুম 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 হুম, এইভাবে দিলে অটোমেটিক্যালি হয়ে যাবে, এটার কমানো বাড়ানো যাবে না নাকি?
দেখেন এটা কিন্তু পাঞ্চ কিন্তু সেম হয়ে যাচ্ছে না, এটা কমানো বাড়ানো অপশন দুইটার মধ্যেই আছে, এখানে চাইলে কমাইতে বাড়াইতে পারবে।
হুম হুম, একটু ঘন টাইপের করতে পারবেন, একটু গ্যাপ রাখতে পারবেন।
জি, আপনি সামনে পিছনে প্রত্যেকটাতে গ্যাপ গ্যাপ সামনে পিছনে প্রত্যেকটাতেই করতে পারবে, সেই অপশনগুলো প্রত্যেকটার মধ্যেই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার হ্যাঁ, শিটের মেজারমেন্ট ধরে রাখার জন্য কিন্তু অপশনও আছে। হ্যাঁ, ওকে, দেখেন কত সুন্দর।
জি, এ দেখেন অ্যাকুরেট হয়ে গেছে। এটা চাইলে আরও এদিকে আনতে পারবে, সেই অপশন এখানে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে আমাদের যে নন ইলেকট্রিক যে coil বাইন্ডিং মেশিনটা, আমাদের এটার প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। আর এটা কত বললেন? যে সতেরো হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর হচ্ছে ডেলি ব্র্যান্ডের, যেটা হচ্ছে প্লাস্টিকের রিং যারা বসাতে যাচ্ছে।
যে যারা প্লাস্টিক রিংয়ের বাইন্ডিং করতে চায়, সেক্ষেত্রে আপনার আমাদের কাছে এগুলো কয়েকটা মডেলের মেশিন আছে।
হুম,
এটা দেখেন, এটা হচ্ছে ডেলির আটত্রিশ বাহাত্তর মডেল বলে থাকি।
আচ্ছা আচ্ছা, দেখেন ডেলি।
এটার পাঞ্চগুলো কীরকম হবে আমরা যদি একটু দেখাই দিই।
আচ্ছা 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 আচ্ছা, এটার পাঞ্চগুলো ওটার মতোই হবে নাকি?
এ না না, এটা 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 আবার একটু অন্যরকম হবে। এটা হবে হচ্ছে আপনার শেপটা হবে হচ্ছে আপনার মানে প্লাস্টিক রিংয়ের তো এটা শেপটা হবে আপনার একটু চ্যাপটা টাইপের হবে।
ও, একটু মোটা মোটা হবে।
এটা যেমন আপনার গোল হয়, এটা গোল হবে না।
আচ্ছা, একটু হ্যাঁ হ্যাঁ, একটু ই টাইপের হবে।
এটা দেখেন কীরকম হবে। এটা হচ্ছে অফিসিয়াল বাইন্ডিং, এটা বেশি হয় অফিসিয়াল বা যাদের অ্যাসাইনমেন্টের কাজ করে বা বিভিন্ন আপনার দোকানে এরকম বই বাদাই করে, সেক্ষেত্রে এই মেশিনগুলো প্রয়োজন হয় বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, প্রয়োজন হয়।
এটাও আপনার spiral করা খুবই সহজ। এটা আপনার জাস্ট এখানে পাঞ্চ করে আপনার রিংটা এখানে বসাই দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিংটা আগে বসাতে হবে না পাঞ্চ করার পরে?
হ্যাঁ, পাঞ্চ করার রিংটা এখানে বসাই দিব, বসাই দেওয়ার জাস্ট এটা পিছন দিকে একটু প্রেস করবো, প্রেস করলে কিন্তু ফাঁকা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হুম, গ্যাপ হয়ে গেছে, দেখেন এখানে কিন্তু গ্যাপ হয়ে গেছে।
এখন জাস্ট আমরা হুম আমরা পেজটা জাস্ট এখানে ছেড়ে দিব, ছেড়ে দিয়ে এটা আবার সামনের দিকে একটু টেনে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গার্ডে বসিয়ে দিবেন, টেনে দিবেন।
দেখেন আপনি খুব সহজে কিন্তু স্পাইরালটা হয়ে গেছে,
ওরে দেখেন, এই যে spiral খাতা হয়ে গেল। হ্যাঁ, ওকে,
spiral হয়ে গেছে। জি, এটা হচ্ছে আমরা বলে থাকি, এটাকে আমরা বলে থাকি combo binding machine, combo binding machine.
combo binding machine যেটা, এই যে এটা।
এটার মধ্যে আমাদের কাছে দেখেন কয়েকটা মডেল আছে, এই একটা মডেল, এই একটা মডেল, আর একটা মডেল আছে যে এখানে আপনার এটা এটা আরো বেশি শিটের, আঠারো শিট ক্যাপাসিটি প্লাস এটার মধ্যে আবার গ্যাপ রাখার অপশন আছে, কিন্তু এগুলোর মধ্যে গ্যাপ রাখার অপশন নাই।
আচ্ছা আচ্ছা, ওইখানে আরেকটা মডেল আছে, এই যে। হুম হুম, গ্যাপ রাখার অপশন আছে, চাইলে যে ছিদ্রগুলো করবেন না সেই গ্যাপ রাখার অপশন আছে।
জি, আমাদের যেটা আটত্রিশ তিয়াত্তর যে মডেলটা, এটার দাম পড়ে আপনার বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
এবং পাশাপাশি আরেকটা দেখেন, এই কম্বো বাইন্ডিং মেশিন, এটা আমরা যেটা দেখাইলাম আটত্রিশ বাহাত্তর মডেল, এটা হচ্ছে এটা যেটা করে দেখাইলাম, এটা হচ্ছে এটা আটত্রিশ বাহাত্তর মডেলের যে মেশিনটা, এটার আপনার ক্যাপাসিটি হচ্ছে পাঞ্চিং ক্যাপাসিটি পনেরো শিট, মানে প্রতিবার আমরা এখানে মেশিনে পনেরোটা করে শিট দিতে পারবে, পনেরোটা করে শিট দিতে পারবো।
এই যে এটা যেটাতে করলাম, এটা হচ্ছে যে এটা, হুম, পনেরো শিট, পনেরোটা করে শিট।
আমাদের এই যে আটত্রিশ বাহাত্তরের যে পনেরো শিটের যে ক্যাপাসিটি, আমাদের এই মেশিনটার প্রাইস থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
হুম সাত হাজার পাঁচশো টাকা।
আর যেটা আটত্রিশ একাত্তর মডেল, এই মেশিনটা, এটা অনেক সুন্দর মেশিন।
হুম
এটা দেখেন দুই পাশ থেকে কিন্তু হ্যান্ডেল দেয়া, জাস্ট মাঝখানে ধরে প্রেস করলেই হয়ে যাবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের যে আটত্রিশ একাত্তর মডেল, আমাদের এই মেশিনটার প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা চমৎকার, তো ধন্যবাদ সুমন ভাই।
জি। আর এটার পাশাপাশি আমরা একটু বলে দিই, যাদের আপনার এই রিংগুলো লাগবে, রিংগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম অ্যাভেলেবেল আছে।
এগুলো মোটা চিকন হয়, এগুলো হচ্ছে কেজি হিসাবে বিক্রি হয়, যে তিনশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, কেজি হিসেবে
আর যাদের প্লাস্টিক রিংগুলো লাগবে, এই প্লাস্টিক রিংগুলো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে।
প্লাস্টিকের রিংও ভাইয়ের কাছে দেখেন সবগুলাই প্লাস্টিক রিং।
এগুলো কিন্তু মোটা চিকন আছে আমাদের কাছে, এগুলো রিংগুলো অ্যাভেলেবেল আছে মোটা চিকন, যার যেরকম সাইজ লাগবে আমাদের কাছে নিতে পারবে। এবং এগুলোর বাইন্ডিং করার পরে দুই পাশে দুইটা প্লাস্টিকের শিট প্রয়োজন হয়, spiral শিট বলে থাকি।
আচ্ছা আচ্ছা, হুম
যাদের spiral শিটগুলোর প্রয়োজন হবে তারা আমাদের কাছে spiral শিটগুলো নিতে পারবে।
শিটগুলো নিতে পারবেন, বিভিন্ন কালারের আছে শিটগুলো। ওকে, তো এগুলো আমরা কিভাবে নিতে পারি ভাই?
জি, এবং এটা হোয়াইট এবং ব্ল্যাক কালার হয়। এটা আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা হুম
আর কেউ যদি আমাদের সরাসরি দোকানে এসে দেখে নিতে চায়, সেক্ষেত্রে আমাদের দোকানের লোকেশন হচ্ছে খান কর্পোরেশন, শপ নং একশো চোদ্দো, ground floor, Biswas builders, new market city complex, Dhaka বারোশো পাঁচ।
হুম আচ্ছা, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন।
হ্যাঁ, এখানে সহজে আসার লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে, এখানে আসলে বিশ্বাস বিল্ডার্স পেয়ে যাবে, বা কাউকে বললে দেখাই দিবে, বা এটা সামনে এসে আমাদেরকে ফোন দিলে হবে। বিশ্বাস বিল্ডার্সের একদম সামনেই হাতের বাম পাশে একশো চোদ্দো নম্বর সব খান কর্পোরেশন।
আচ্ছা ওকে ভাই, ধন্যবাদ আজ এ পর্যন্ত।